হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টার এক্সামের বা ফার্স্ট সেমিস্টার পরীক্ষার রুটিন ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা খুব ভালো করে পড়াশোনা শুরু করে দাও। এই রুটিন ওয়াইজ কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে। তো তোমরা দেখে নাও, প্রথমে রুটিনটা বলে দিচ্ছি, তারপরে তোমাদের আরও কিছু বলার আছে, সেগুলো তোমরা শোনার জন্য লাস্ট অবধি ভিডিওটিকে অবশ্যই দেখবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো, তোমাদের এক্সাম স্টার্ট হচ্ছে 13/9, ওকে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 13 তারিখ থেকে তোমাদের কিন্তু এক্সাম স্টার্ট হচ্ছে। প্রথম আছে দেখো বাংলা, ওকে, বাংলা পরীক্ষা তোমাদের হবে। এরপর তোমাদের 18 তারিখ দেখো বুধবার, সেদিন তোমাদের এই যে যে সাবজেক্টগুলো লেখা আছে সেগুলোর পরীক্ষা হচ্ছে। এর মধ্যে মেন মেন যে সাবজেক্টগুলো, সেই রকম তো কোনো সাবজেক্ট আমার চোখে পড়ছে না, তোমরা দেখে নিও তোমাদের সাবজেক্ট এখানে আছে কিনা, ওকে। এবার 19 তারিখে দেখো তোমাদের আছে ইংলিশ সাবজেক্টের পরীক্ষা, ওকে। এরপর 20 তারিখে দেখো তোমাদের কি আছে, 20 তারিখে তোমাদের আছে ইকোনমিক্স, ওকে, অ্যানথ্রোপোলজি আর সায়েন্স অফ ওয়েলবিং, ওকে, আর অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ওকে, তো এগুলো তোমাদের আছে। এরপর দেখো তোমরা 21 তারিখে তোমাদের যে এক্সাম আছে সেটা হচ্ছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশান, অ্যাকাউন্টেন্সি। তারপর তোমাদের 23 তারিখে আছে আবার computer science, okay, modern computer application, mental studies, health and physical education, music and visual art, okay. এরপর তোমাদের 24 তারিখে দেখো statistics, psychology, commercial law, etcetera etcetera and history, okay. 25 তারিখে দেখো তোমাদের আছে chemistry, geography, human development and resource management, business studies, okay. 26 তারিখে দেখো তোমাদের ফিলোসফি আছে। 27 তারিখে দেখো তোমাদের ম্যাথ আছে, এগ্রিকালচার আছে, জার্নালিজম, মাস কমিউনিকেশন আছে, সংস্কৃত আছে ইত্যাদি। এরপর 28 তারিখে তোমাদের দেখো biological science, political science, costing and taxation আছে। এবং 30 তারিখে দেখো তোমাদের cyber security, artificial intelligence and data science and sociology এগুলি আছে। তো তোমাদের এই হলো কিন্তু ফার্স্ট সেমিস্টার এক্সামের রুটিন। তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, হাতে আর কয়েকটা দিন আছে, এখন থেকে জোর কদমে পড়া শুরু করে দাও, ওকে। এরপর দেখো নিচে তোমাদের এক্সাম কটা থেকে কটা অবধি হবে সেটা দেখে নাও। আমাদের এক্সাম হবে 3টে থেকে 4টে 15 অবধি, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট, ওকে। বেশ কিছু সাবজেক্ট আছে যেগুলোর জন্য তোমাদের 3টে থেকে 3টে 45 হবে, এখানে লেখা আছে, তোমরা দেখে নিও তোমাদের সাবজেক্ট এর মধ্যে পড়ছে কিনা, ওকে। তো এই হচ্ছে তোমাদের কিন্তু ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের রুটিন। তোমরা এই অনুযায়ী কিন্তু পড়াশোনা শুরু করে দাও এবং ভালো করে প্রিপারেশন নিয়ে এক্সাম দেবে। আর খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা কিন্তু টেক্সট বইটা পড়ো, কারণ তোমাদের এমসিকিউ প্রশ্ন হলে কিন্তু টেক্সট বই থেকেই আসবে, আর সেটা খুব ভালো করে পড়ো। আর তোমরা যদি সাজেশান চাও তাহলে তবে অবশ্যই আমাকে কোন কোন সাবজেক্টের সাজেশান চাই তোমরা সেগুলো কমেন্টে জানিও, আমি সেই হিসাব মতো এবার থেকে কিন্তু রেগুলার তোমাদের ভিডিও দেবো, ওকে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু সাজেশান বা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের জন্য অপেক্ষা করো, ওকে।